ক্লাসের মধ্যে মানুষের সামনে কিছু করছে, ওরা বের হয়ে গেছে, পরে তোমার সাথে খারাপ আচরণ করছে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তুমি ভয় পাইও না, হ্যাঁ আমরা সবাই তোমার সাথে আছি, ঠিক আছে? যে অন্যায় করেছে তার অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি হবে, তুমি ভয় পাইও না, হ্যাঁ ঠিক আছে। আমাকে একটু জানাবেন। আর ওর একদম ট্রিটমেন্টের জন্য যা লাগে, কোনো কিছু প্রয়োজন হলে আমাকে।
যে আসলে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হবে কিনা।
আচ্ছা, এই যে আজকে যে ঘটনাটা ঘটলো এটা নিঃসন্দেহে দুঃখজনক।
আর একটু ভাই, একটু একটু ফোনটা আসতে হবে।
একটা সভ্য সমাজে এই ধরনের আচরণ যারা করতে পারে এদেরকে আমি হচ্ছে মানুষ বলবো না। জেলা প্রশাসনের পক্ষ থেকে এই এই মেয়ের পাশে যে ক্ষতিগ্রস্ত হয়েছে তার পরিবারের পাশে আমি আছি। এসপি সাহেবের সঙ্গে কথা হয়েছে। এই কালপ্রিট যে যে অন্যায়টা করেছে তাকে আমরা ইমিডিয়েট আইনের আওতায় এনে তার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার জন্য আমরা প্রস্তুত আছি। এসপি মহোদয় আমাদেরকে আমাকে কথা দিয়েছেন যে যত তাড়াতাড়ি সম্ভব অপরাধীকে খুঁজে বের করে আমরা তাকে আইনের আওতায় নিয়ে আসবো।
আমরা শুনলাম যে কোনো এক বিএনপি নেতা প্রভাবশালী সে এটিকে ধামাচাপা দেওয়ার একটা চেষ্টা করছে।
দেখেন, এখানে অন্যায়কারীকে যত বড় নেতাই হোক সে তাকে প্রশ্রয় দিতে পারে না। এখানে এই মেয়ের দায়িত্ব নিবে রাষ্ট্র, রাষ্ট্রের পক্ষে আমি, এর চেয়ে বড় তো কোনো কথা নেই।
ঠিক আছে,
অন্যায়কারীকে আমরা কেউ প্রশ্রয় দিব না, নেতা সে যত বড় নেতাই হোক, এটা আমরা সবাই তার বিরুদ্ধে দাঁড়াবো।
thank you, thank you.
বিচার চাই, এর বিচার চাই, এর ফাঁসি চাই। এ চরিত্র নোংরা। এই বয়সে আমার মেয়েটার সাথে এই ব্যবহারটা কেন করবে? আমার মেয়ে মানে ওনার মেয়ে, তাহলে উনি সুশিক্ষা কেন দিলেন না? এর আমি একটা হেস্ত নেস্ত চাই, একটা চাই।